Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফেসবুক মেসেঞ্জারকে কিভাবে লক করতে হয়। যদি আপনিও আপনার ফেসবুক মেসেঞ্জারকে লক করে রাখতে চান যাতে মেসেঞ্জারকে কেউ ওপেন করতে না পারে, চ্যাটস কেউ পড়তে না পারে, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখিয়ে আপনি খুব সহজেই মেসেঞ্জারে লক লাগিয়ে রাখতে পারবেন মেসেঞ্জারে থাকা একটি সেটিংসের মাধ্যমেই। তো কিভাবে মেসেঞ্জারকে লক করবেন তা দেখার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনকে অন করে দেবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন, আপনাদের এক লাইক আমাদের মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে। এবং এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের সাথে হোয়াটসঅ্যাপ ও ফেসবুকে শেয়ার করে দেবেন যাতে তারাও তাদের মেসেঞ্জারে লক লাগাতে পারে। তো এখন বন্ধুরা মেসেঞ্জারে লক লাগানোর জন্য সবার প্রথমে আপনি মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তো মেসেঞ্জারকে ওপেন করার পর এখন দেখুন এখানে মেনু রয়েছে, থ্রি লাইন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন বন্ধুরা এখান থেকে আপনারা সেটিংসের উপরে ক্লিক করুন। এখান থেকে যখন আপনি সেটিংসের উপরে ক্লিক করবেন, এখন নিচে আসুন, নিচে আপনি এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি। এখান থেকে আপনি প্রাইভেসি অ্যান্ড সেফটির উপরে ক্লিক করুন। ক্লিক করার পর এখন বন্ধুরা এখান থেকে আপনি দেখতে পাবেন সিকিউরিটির নিচে অ্যাপ লক। এখান থেকে আপনাকে অ্যাপ লককে এনেবল করতে হবে। তো এখান থেকে আপনারা অ্যাপ লকে ক্লিক করবেন। এখন এখান থেকে দেখুন আনলক উইথ বায়োমেট্রিক্স, তার উপরে ক্লিক করবেন। এখন এখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন। তো এইভাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কনফার্ম করে দিলেই আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি লক হয়ে যাবে। তো এখন এখান থেকে আপনারা লক স্ক্রিনে আফটার I leave মেসেঞ্জারে সিলেক্ট করে রাখবেন। তাহলে কি হবে, যখন আপনি মেসেঞ্জার থেকে ব্যাক করবেন তার সাথে সাথেই messanger lock হয়ে যাবে। তো এখন বন্ধুরা এখান থেকে ব্যাক করুন। ব্যাক করার পর এখন যদি আপনি মেসেঞ্জারকে ওপেন করেন ডাইরেক্ট ওপেন হবে না, এখন ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরেই কিন্তু মেসেঞ্জার ওপেন হবে। আর যদি বন্ধুরা কখনও আপনার ফিঙ্গারপ্রিন্ট কাজ না করে তাহলে এখান থেকে আপনি ইউজ এন এর উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে ইউজ পিনের উপরে ক্লিক করবেন। এখন এখানে আপনি পিন দিয়ে দেবেন, আপনার ফোনে যে পিন রয়েছে সেই পিন দিয়ে দিলে স্ক্রিন লকে আপনি দেখতে পাবেন মেসেঞ্জার আনলক হয়ে যাবে। তো এইভাবেই খুব সহজে কিন্তু আপনি মেসেঞ্জারে লক লাগিয়ে রাখতে পারবেন।